যেই না ফেলে দিয়েছে বিশাল বড় একটা, আজকে আমার পুত্র কেমন জন্ম নিয়েছে চলে গেল, কৃপা করে তুমি সেই পুত্রকে এনে দাও, সেই পুত্রকে এনে দাও। সেই বলে আজকে কাঁদতে লাগলেন। আর যখন কাঁদতে লাগলেন তখন ভগবান সান্ত্বনা দিলেন। কিন্তু জেলে ভাইরা জাল ফেলেছে আর মাছটা ধরা পড়েছে, আর সেই মাছটা আবার বিক্রি করেছে ওই অসুরের কাছে। তো অসুরের যে রান্নাঘরে রান্না করে দাসী, যখন রন্ধনশালায় নিয়ে যখন মাছটাকে কাটতে নিয়ে যে পেটটাকে চিরেছে, দেখছে অবাক, মাছের পেটে মানুষ সন্তান, তাও আবার জীবিত। বাবা, আরে মাছের পেটে মানুষ সন্তান, তাও আবার জীবিত। তাকে নিয়ে লালন পালন করতে লাগলেন। কিছুদিন পর দেবর্ষি নারদ ঋষি গেলেন, গিয়ে আমি হব কৃষ্ণ, আর আমার প্রথম সন্তান রূপে তোমার স্বামী জন্মগ্রহণ করবে, তখন তোমার স্বামীকে তুমি আবার লাভ করবে। তাই কি করলেন দেবর্ষি নারদ, সেই তার স্বামীকে বড় বানিয়ে দিলেন, তার সঙ্গে বিয়ে দিয়ে দিলেন, আর বড় হয়ে পদ্ম সবাই মিলে করতালি দিয়ে, তাদের হাত আছে ভগবানের সেবায় আমরা পান করে। आओ आओ हरि आओ मेरे अंगना, आओ आओ हरि आओ मेरे अंगना, आओ आओ हरि आओ मेरे अंगना। राधा रानी की, बरसाने वाले की, और कृष्ण कन्हैया लाल की, एक मानिकोड़ा श्यामा माँ की, जोगमाया ईश्वरी की, बाबा महादेव की, সমস্ত কমিটির মহাদেব কি, রাধে রাধে।
मेरा मन पापी हो पाप करना छोड़ दे,
मेरा मन पापी हरि पाप करना छोड़ दे,
मेरा मन पापी हो।
রাধা রানী কি।
आओ आओ हरि आओ मेरे अंगना, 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 आओ आओ हरि आओ मेरे अंगना। बोले কৃষ্ণ কানাইয়া লাল কি, রাধা রানী কি। বাহ বাহ বাহ, সুন্দর। ভগবানের তাহলে কয়টা বিয়ে হয়েছে এখন কেবল? কয়টা বিয়ে হয়েছে এখন? একটা, তাই না? রুক্মিণী দেবী। ভগবান এই সত্রাজিৎ রাজার গলার মধ্যে একটা মণির হার পরে আছে, সেই মণিটা চকচক চকচক করছে, সূর্যের মতন দীপ্ত জ্যোতি আছে। সবাই কিন্তু তাজ্জব, যেন মনে হচ্ছে দূর থেকে সূর্যদেব আসছে। সবাই রাস্তা ক্লিয়ার করে দিয়েছে, তার সবাই প্রবেশ করছে দ্বারিকায়। তো গলার মধ্যে একটি মণির মালা পরে আছে, মণিটার নাম হলো, হ্যাঁ আমার মনে থাকে না, মণিটার নাম হলো স্যমন্তক মণি, তাই না? কি মণি? কি মণি মায়া বলো? স্যমন্তক মণি। এই মণি কে দিয়েছে? সূর্য ভগবান প্রসন্ন হয়ে দিয়েছে। যার কাছে থাকবে প্রতিদিন দশ ভার করে সোনা দিবে। এত গুণ মণি, প্রতিদিন দশ ভার করে সোনা দিবে, তার কোনো অভাব থাকবে না জীবনে। দিয়েছে, তিনিও রাজা। এবার ভগবান বলছেন শ্রীকৃষ্ণ, হে সত্রাজিৎ, এই মণি তো তোমার কাছে অনেক দিন আছে, তুমি অনেক এই মণি থেকে উপকার পেয়েছো, অর্থ পেয়েছো, তোমার আর অর্থের অভাব নেই, থাকবে না পৃথিবীতে। কিন্তু এই মণিটা তুমি যদি তোমার আমার দাদু উগ্রসেনকে, এই মথুরার রাজাকে তুমি যদি দাও, তাহলে মথুরাতে রাজ্য চালাতে তার সুবিধা হবে। যেই না বললে সত্যরাজ রাজা বলছে, না আমি দিতে পারবো না, এটা আমার তপস্যার প্রিয় জিনিস, আমি দেবো না। এই বলে মণিটা নিয়ে সত্যরাজ রাজা চলে গেল। বলে কৃষ্ণ কানাইয়া লাল কি, আমরা কথা শুনছি কি?
চলে গেলেন, ভগবানকে সেই জিনিস অর্পণ করলেন না। ভগবান মনে আনন্দ থাকলেন যে যাক, নিজের জিনিস নাও দিতে পারে, তাই না মা? ইচ্ছা হলে দিবে, না নিয়ে গেলেন। এতগুলো নিদ্রা আসছে। রাধে রাধে মা, এই নিদ্রা ভাগানোর জন্য একটা ওষুধ আছে মা, জানেন তো? আমি বলে সব জায়গায়, আপনার আশেপাশের লোক যে নিদ্রা দেবী আসবে না, কিচ্ছু বলবেন না, একটু আস্তে করে, বেশি জোরে না, আস্তে করে। আমি কি ঘোড়া মরে পড়ে আছে। কিছু দূর গিয়েছে, দেখছে একটা বাঘের পায়ের ছাপ, মানে ঘোড়াটাকে বাঘ মেরেছে। আর ওই সত্রাই রাজার ভাই প্রথম দিক থেকে বাঘ হত্যা করেছে, আর বাঘ হত্যা করে মণিটা নিয়ে গেছে। বাঘের পায়ের ছাপ যাচ্ছে। কিছুদূর পরে গেছে, বাঘটা মরে পড়ে আছে, মানে বাঘটাকেও কেউ মেরে ফেলেছে। সেই ভাল্লুকের পায়ের ছাপ। ভাল্লুকটার মনে হলো, এই ভাল্লুকটার নাম কি মা? এই ভাল্লুকটার নাম হলো সেই রাম অবতারের জাম্বুবান, ভগবান রামের সঙ্গে ছিল। এই জাম্বুবান ভগবান রামকে বলেছিল, প্রভু তাহলে আপনি আমাকে বলুন, একবার বাক্য দিলে আমি এক দণ্ডে রাবণের সমস্ত বংশ ধ্বংস করে দেব, এত শক্তি আছে জাম্বুবান। তখন ভগবান রামচন্দ্র বলেছিল, দেখো যুদ্ধ হয় সমানে সমান, যুদ্ধ করতে হয় সমানে সমান, তাই তোমার যোগ্যতা নয় আমার সাথে যুদ্ধ করার, তোমার একমাত্র প্রতিদ্বন্দ্বী আমি। তাই এ সময় তো তুমি আমার ভক্ত। আগত দ্বাপর যুগে আমি যখন কৃষ্ণ রূপে জন্মগ্রহণ করব, তুমি জাম্ববানই থাকবে, তখন তোমার সঙ্গে আমার যুদ্ধ হবে। তুমি বুঝবে কেমন করে, যখন যুদ্ধ করতে করতে তুমিও পরাজয় হবে না, আমিও হারবো না, তখন তুমি এটাই হবে। বলে কি, এই যে আমার একটা সুন্দর সুশীলা কন্যা আছে, তার নাম জিনা হারাম কর দিয়া।